এই জন্যে দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে, সেই শর্তগুলো যদি মেনটেন করা হয় তাহলে আল্লাহ তাআলা সেই দোয়া মঞ্জুর করবেন। তো এর মধ্যে প্রধান একটি শর্ত হচ্ছে এই দোয়াটা এবাদতের পরে হওয়া চাই। নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হবে নেক আমলের মাধ্যমে। এই জন্যে ফরজ নামাজের পরে, কোরআন তেলাওয়াতের পরে, দান সৎকার পরে, এরকমভাবে হজের পরে, যত নেক কাজ আছে সমস্ত নেক কাজের পরে যদি দোয়া করা হয় তাহলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। আমরা মনে করি যে শুধু নামাজের পরে যদি দোয়া করি তাহলে সেই দোয়া কবুল করবে, আসলে নয়। নেক কাজ বলতে যা কিছু বোঝায়, দান সৎকা, দান সৎকা করে আপনি আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ তাআলা সেই দোয়া মঞ্জুর করবে। কোরআন তেলাওয়াত শেষ করে আমরা সাধারণত দোয়া করি না, কিন্তু যদি কোরআন তেলাওয়াতের শেষে যদি দোয়া করা হয় আল্লাহ তাআলা সেই দোয়া মঞ্জুর করে নেবেন। এমনইভাবে তসবিহ তাহলিলের পরে, জিকির আজকারের পরে, তালিমের পরে, দিনই সমস্ত কাজ নেক কাজের পরে যদি আল্লাহর কাছে দোয়া করা হয় তাহলে সেই দোয়াগুলো আল্লাহ তাআলা মঞ্জুর করে নেবেন। তো প্রথম শর্ত হচ্ছে যে নেক কাজের পরে দোয়া করতে হবে, নেক কাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আরেকটা হচ্ছে ইস্তিগফার, সবচেয়ে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয়। ইস্তিগফার হচ্ছে দোয়া কবুলের গুরুত্বপূর্ণ একটি শর্ত। তো ইস্তিগফার করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেন। এই জন্যে কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। বলছি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা ইস্তিগফার করো, তওবা করো, নিজের গুনাহ থেকে বাঁচার জন্য যত গুনাহ হয়ে গিয়েছে সেই গুনাহের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করো। যদি তওবা করতে পারো তাহলে আল্লাহ তাআলা সেই সমাজকে, সেই সমস্ত মানুষদেরকে পাঁচটি জিনিস দান করবেন। যে সমস্ত মানুষেরা তওবা করে, যে সমাজের মধ্যে, যে পরিবারের মধ্যে তওবা রয়েছে, তওবার অভ্যাস রয়েছে, যারা বেশি বেশি তওবা করবে আল্লাহ তাআলা তাদেরকে পাঁচটি জিনিস দান করবেন। আয়াতের পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা তওবা করে, ইস্তিগফার করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই সমাজের মধ্যে, সেই গোষ্ঠীর মধ্যে, সেই পরিবারের মধ্যে অধিক পরিমাণে বৃষ্টি বর্ষণ করব।
বৃষ্টির অভাব হবে না। আমরা দেখি মাঝে মধ্যে বৃষ্টির অভাব শুরু হয়ে যায়, বৃষ্টির কারণে কান্নাকাটি শুরু হয়ে যায়, এরকম খরার মতো অবস্থার সৃষ্টি হয়ে যায়, এরকম ফসল ফলাদি ইত্যাদি শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, খরার সৃষ্টি হচ্ছে বৃষ্টির অভাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিচ্ছেন যে যে সমাজ, যে দেশের মানুষেরা এরকম তওবার এবং ইস্তিগফারের অভ্যাস রাখবে, তাদেরকে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি প্রদর্শন করা হবে, তাদের উপর।